আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের লাইভ। যারা সাথে আছেন অসংখ্য ধন্যবাদ, পরবর্তী সময় লাইভটি দেখবেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকের S R Shiddiq academy YouTube channel থেকে সরাসরি লাইভে এসেছি। যদিও রমজান মাস রয়েছে, অধিকাংশ সময় রাত্রি রাত্রিতে অর্থাৎ দশটা থেকে এগারোটা পর লাইভে আসার সম্ভাবনা রয়েছে। সেখানে তারাবির নামাজ পড়ে আপনাদের সাথে যুক্ত হওয়ার সুযোগ থাকতে পারে। বেশিরভাগ শুক্রবার শনিবারে এই সময় আপনারা পাবেন। সচরাচর রমজান পরেও এরকম পেয়েছেন। সো আজকের যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব, অনেক বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমার ভবিষ্যৎ প্ল্যান কি, কি পরিচয়, কি করছি না করছি সেগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি ব্যাংকিং সেক্টর নিয়ে কিছু ডিসকাস করব। সো আশা করি সবাই একটু সময় নিয়ে দেখবেন। সো আমি যে এসএসসি কমপ্লিট করেছি বাণিজ্য শাখা থেকে, বিজনেস স্টাডিজ থেকে, তারপরে সেখানে বিবিএ এমবিএ ম্যানেজমেন্ট থেকে কমপ্লিট করা হয়, যেখানে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন বলা হয়। মদনমোহন কলেজ ইউনিভার্সিটি, যা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন সিলেট থেকে, অর্থাৎ সিলেট সিটি কর্পোরেশন এরিয়া থেকে যা লামাবাজার যে কলেজটি রয়েছে সেই কলেজ থেকে সম্পন্ন করা হয়েছে। সো মীরের ময়দান সিলেট কমার্স কলেজ থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করা হয়েছিল দুই হাজার নয় সালে। এর পরবর্তী সময়ে দুই হাজার তেরো সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয় এবং দুই হাজার চোদ্দো সালে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়। যদিও এসএসসি দুই হাজার সাত সালে সম্পন্ন হয়েছিল নিজ উপজেলায়। এখন কথা হচ্ছে আমি ব্যাংকার রয়েছি কিনা বা কি কোন কোন সেক্টরে কি কাজ করছি বা ভবিষ্যতে কি করার সম্ভাবনা রয়েছে। সো প্রথমত অনেকেই আমাকে জানেন ব্যাংকার হিসাবে, কিন্তু সেখানে ব্যাংকিং সেক্টরে কাজ করছি, সময় দিচ্ছি। আমাদের এস আর সিদ্দিক এক ট্রেডার্স এর এগেনস্টে, যেটা মার্কেন্টাইল ব্যাংকের এজেন্ট আউটলেট, এজেন্ট শাখা যাকে বলা হয়, উদ্যোক্তা হিসাবে রয়েছি। উদ্যোক্তা হিসাবে রয়েছি, পাশাপাশি ইনচার্জ হিসাবে সেখানে সময় দিচ্ছি। যেহেতু ব্যাংকিং কার্যক্রমে সরাসরি যদি ইনভলভ থাকা যায়, যারা এজেন্ট মালিক রয়েছেন তারা যদি সময় দেন তাহলে প্রপারলি সার্ভিস প্রদান করা যায়, পাশাপাশি সেবার মান বাড়ানোর পাশাপাশি নিজের খরচ কমানো যায়, আয় বৃদ্ধি করা যায়। সেজন্য ওই ব্যাংকিং সেক্টরে উদ্যোক্তা হিসাবে রয়েছি।
এখানে পৌরসভা রয়েছে, Kulaura যে থানা রয়েছে, অর্থাৎ উপজেলা শহর রয়েছে, সেই উপজেলা শহরে এজেন্ট শাখা রয়েছে, সেখান থেকে ব্যাংকিং সেবা প্রদান হচ্ছে। সো এর পাশাপাশি বিভিন্ন কাজের সাথে ইনভলভ রয়েছি, যেখানে এস আর সিদ্দিক ট্যুরিজমের উমরা হজ বা বিমান টিকিটের সেবা প্রদান করছি। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে সময় দেওয়ার চেষ্টা করছি। মিডিয়া পাড়া থেকে আসসালামু আলাইকুম ভাই বলেছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? আপনার শারীরিক অবস্থা কেমন এবং কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করছেন, আশা করি কমেন্ট করবেন। মিডিয়া পাড়া অনেকদিন ধরে আমরা আমাদের সাথে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করি। সো যে বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করছি, মূলত ব্যাংকিং সেক্টরে অনেক নলেজ অর্জন করার কারণে আপনাদের সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি, যেগুলো প্র্যাকটিক্যালি অনেক এক্সপিরিয়েন্স রয়েছে, যেগুলো আপনারা হয়তো ঘরে বসে অন্যান্য চ্যানেল থেকে পাবেন না। যেহেতু ব্যাংকে RTGS, BEFTN যত ধরনের সেবা রয়েছে, ওয়ান স্টপ সার্ভিস, যেখানে সরাসরি এজেন্ট আউটলেটে দশ থেকে পনেরো জন ব্যক্তির কাজ একজন ব্যক্তি করতে পারেন। এখানে ওয়ান স্টপ সার্ভিস রয়েছে, যার কারণে সেখানে অনেক সার্ভিস সম্পর্কে অবগত থাকা যায়, খুব সহজে অবগত হওয়া যায়। এজন্য অধিকাংশ ইনফরমেশন আপনাদের দেওয়ার সুযোগ থেকে যায়। আলহামদুলিল্লাহ বলেছেন মিডিয়া পাড়া ভাই, আপনি কেমন আছেন আমাকে বলেছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় দুই হাজার পঁচিশ সাল আমার সবচেয়ে সেরা দিন যাচ্ছে, ভালো দিন যাচ্ছে। এবং গ্রামে সেখান থেকে লাইভ করার চেষ্টা করব, যদিও একটা লাইভ দেখিয়েছি গ্রামের বাড়ি এবং সেখানে প্রশস্ত জায়গা, সেখানে অনেক ধরনের প্রাণ প্ল্যান রয়েছে, যেখানে S R Shiddiq training institute করার পরিকল্পনা রয়েছে, যেগুলো অনলাইন ইনস্টিটিউট, যেখানে সে বিভিন্ন ইনফরমেশন দেওয়া হবে এবং ট্রেনিং দেওয়া হবে, বিভিন্ন ক্যাটাগরির শিক্ষা দেওয়া হবে। তাছাড়া এস আর সিদ্দিক ট্যুরিজম তো রয়েছে এবং এস আর সিদ্দিক বাংলো যেটা গ্রামের বাড়ি রয়েছে, সেই গ্রামের বাড়ি বাউন্ডারি চতুর্দিকে দেয়াল দেয়া, দেয়ালে বেষ্টিত, সেখান থেকে আপনাদের সাথে সময় দেওয়ার চেষ্টা করব। সেই বাংলো হিসাবে নাম রেখেছি এস আর সিদ্দিক বাংলো হিসাবে। সো এখান থেকে ব্যাংকিং ছাড়াও অন্যান্য দেশের যত ধরনের শিক্ষা সংক্রান্ত যত ধরনের প্রয়োজনীয় ইনফরমেশন রয়েছে সেগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং পর্যাপ্ত সময় দেওয়ার পরিকল্পনা রয়েছে, যেখানে শুক্র এবং শনিবারে পর্যাপ্ত সময় পাওয়া যায়, সেজন্য আপনাদের সময় দেওয়ার সুযোগ থাকবে। তাছাড়া রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত অফিসে সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা ছয়টা পর্যন্ত সময়ের পাশাপাশি যখন ফ্রি হব তখন আপনাদের সাথে অনলাইনে যুক্ত হব এবং বিভিন্ন ধরনের ইনফরমেশন দিব এবং আপডেট দিব, যেগুলো কমেন্ট আপনারা দেখেছেন, বিভিন্ন কমেন্ট আমি খুব দ্রুত পাঁচ দশ মিনিটের ভিতরে উত্তর দিয়ে দেই। যেগুলো ফুল ভিডিও রয়েছে সেই ভিডিওগুলোতে আমি যে কমেন্ট পাই সেই কমেন্টের রিপ্লাই খুব দ্রুত দিয়ে দেই, যা অন্যান্য চ্যানেলে এরকম খুব কম পাওয়া যায় এবং সেগুলো জানা রয়েছে। এখানে মিডিয়া পাড়া ভাই বলেছেন সোনালী Agent Banking নিয়ে কিছু বলেন। সোনালী Agent Banking নিয়ে দুইটা ভিডিও রয়েছে ভাই, আমাদের এস আর সিদ্দিক যে একাডেমি রয়েছে সেই আমাদের চ্যানেলের প্লেলিস্টে যাবেন, সেখানে পর্যাপ্ত ভিউ হয়েছে, অনেকেই জেনেছেন। সো এই দুইটি ভিডিও যদি আপনি দেখতে পারেন সম্পূর্ণ, তাহলে আপনার জন্য ভালো হয়, আশা করি দেখে নেবেন। পাশাপাশি অন্যান্য ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ের সার্ভিস বা ইনফরমেশন জেনে নেবেন, আপনার জন্য ভালো হয়। এখন কথা হচ্ছে যে প্ল্যান কি, কিভাবে কি করছি। এই ব্যাংকিং সেক্টর নিয়ে যেহেতু ফুল ভিডিও অনেক ভিডিও রয়েছে, তিন থেকে চারশো ভিডিও রয়েছে, সেই তিন থেকে চারশো ভিডিও হয়তো অনেকেই দেখছেন না, কোনো না কোনোভাবে হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু আপনি আমার মনে হয় আপনি যেই পেশায় থাকেন না কেন এই তিনশোটা ভিডিও আপনার দেখার প্রয়োজন রয়েছে। আপনি দেশে থাকেন, বিদেশে থাকেন, বা আপনি ব্যাংকার রয়েছেন বা অন্যান্য প্রফেশনে রয়েছেন, স্টুডেন্ট রয়েছেন বা ব্যবসায়ী রয়েছেন বা কৃষক রয়েছেন, যে কোনো জায়গায় যেই অবস্থানে থাকেন না কেন সেই ভিডিওগুলো সম্পূর্ণ দেখার প্রয়োজন রয়েছে। বেসিক ইনফরমেশন যেগুলো, যে ভিডিওগুলো দেওয়া হয়েছে ওই ভিডিওগুলো মূলত এখান থেকে অনেক তথ্য পাবেন এবং একটা তথ্য আরেকটার সাথে সামঞ্জস্য, যেগুলো কোনো না কোনোভাবে আপনার প্রয়োজনে আসবে। আপনি টাকার মালিক হন বা না হন সেখানে দেখার বিষয় না, কিন্তু সেই বিষয়গুলো সাধারণত আমাদের সুনাগরিক হিসাবে আমাদের জানার প্রয়োজন রয়েছে। এগুলো জানলে আপনাকে অনেক অ্যাডভান্স, আপনি নিজেকে অ্যাডভান্স রাখতে পারবেন। সো মিডিয়া পাড়া ভাই বলছেন এই ভিডিওগুলো দেখেছি ভাই, অসংখ্য ধন্যবাদ। যদি সোনালী ব্যাংকের Agent Banking নিয়ে যে দুইটি ভিডিও রয়েছে, লম্বা ভিডিও যা আট মিনিটের অধিক রয়েছে, সেই দুইটা ভিডিও যদি দেখে নেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের অন্যান্য অনেক ভিডিও দেখেছেন আমার মনে হচ্ছে, সেজন্য ওই ভিডিওর পাশাপাশি আপনি প্লে লিস্টে যাবেন, Agent Banking নিয়ে সকল ভিডিও আপনি দেখে নেবেন। দেখলে এই এই তথ্যগুলো দুই হাজার একুশ সালের মার্চ মাসের ইনফরমেশন দেওয়া হয়েছে, যদিও বাইশ সালে ভিডিওগুলো পাবলিশ করা হয়েছিল, কিন্তু অথেন্টিক যেগুলো অরিজিনালি তথ্য দেওয়ার প্রয়োজনে দুই হাজার একুশ সাল পর্যন্ত দেওয়া হয়েছে। আপনারা জানেন যে দুই হাজার চোদ্দ সাল থেকে Agent Banking শুরু হয়েছে, সেজন্য মূলত ওই একুশ সাল পর্যন্ত, অর্থাৎ সেখানে সাত বছরের তথ্য মূলত আপডেট দেওয়া হয়েছিল। সো এখানে লাবিব ভাই কমেন্ট করেছেন, হাই, আপনাকে হাই, কেমন আছেন, আপনি কোন জেলা থেকে দেখছেন? আশা করি আমাদের সাথে থাকবেন এবং অন্যান্য ভিডিওগুলো যেগুলো দেখেছেন অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তী সময় বাকি ভিডিওগুলো দেখে নেবেন, আশা করি আপনি উপকৃত হবেন।
লাবিব ভাই ছাড়াও এখানে কমেন্ট করেছেন এ আর আবদুল্লাহ গেমিং থেকে কমেন্ট করেছেন, কাকু আপনার গুফ নাই কেন? চমৎকার, এটা ইন্টারেস্টিং কমেন্ট। প্রথমত হচ্ছে গুফ ইসলামের দৃষ্টিতে যেটা মুস খুব সম্ভবত বলতেছেন, ইসলামের দৃষ্টিতে আমি মুসলমান হিসেবে আমার মুসের প্রয়োজন নাই, কারণ মুস না রাখার জন্য বলা হয়েছে যেন মুসটা আসলে যদি রাখা হয় তাহলে অবশ্যই দাড়ি রাখতে হবে এবং দাড়ির যে আমরা আমাদের যে মুখে দাড়ি থাকে দাড়ি চেয়ে খাটো থাকতে হবে, ছোটো থাকতে হবে মুছটা। সেজন্য যেহেতু আমি দাড়ি রাখছি না সেই জন্য গুফটা আমি রাখছি না, গুফের প্রয়োজন নাই। সো এটা একটা ব্যক্তিগত বিষয়। সো অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সাবলীল দিয়ে বাসায় কমেন্ট করবেন। যারা কমেন্ট করবেন কোন জেলা থেকে কমেন্ট করছেন, আবদুল্লাহ গেমিং, আশা করি আপনার জেলাটি বলবেন এবং আপনি কিসে আছেন, আপনার প্রফেশনটা বললে খুবই ভালো হয়। সো অনেকেই দেখছেন। সো এভাবে রিল্যাক্স মুডে যেহেতু কথা বলার সুযোগ থাকে সেজন্য লাইভে এসেছি এবং লাইভে আসলে হয়তো ভিডিও কোয়ালিটি এত বেশি ভালো থাকে না, কারণ ভিডিও কোয়ালিটি যদি বেশি ভালো না থাকে তাহলে আপনাদের দেখতে হয়তো এত বেশি কমফোর্ট ফিল হবে না। যদিও শিক্ষণীয় ভিডিও বা যেগুলো টেক রিলেটেড চ্যানেল থাকার কারণে হয়তো অনেকেই দেখছেন, তারপরে আমি চেষ্টা করছি এখানে কিছু ইনফরমেশন যেন আপনাদের দেই, যে ইনফরমেশন আপনাদের কোনো না কোনো কাজে লাগে এবং আপনাদের প্রয়োজনে আসবে। সো এখানে এখানে অনেকেই যুক্ত হয়েছেন। যারা দেখছেন, মিডিয়া পাড়া ভাই বলছেন সোনালী এজেন্ট কি আলোর মুখ দেখবে নাকি চন্দ্রগ্রহের গ্রহেই গ্রাস করবে, জানলে কিছু তথ্য শেয়ার করেন। সো আমি যে ইনফরমেশন দিব হয়তো আপনি নিজেই ভালো জানেন, কিছু ইনফরমেশন জানেন, ইনফরমেশন জানেন, যা পাশাপাশি আমি আমার ব্যক্তিগত কিছু অভিমত আপনাকে শেয়ার করব। মূলত যদি সোনালী ব্যাংকের এজেন্ট হয়ে থাকেন তাহলে আমি মনে করছি আপনি ভিন্ন পেশায় আপনার থাকার প্রয়োজন রয়েছে। এই কারণে প্রয়োজন রয়েছে, সরকারি প্রতিষ্ঠান, তো সরকারি প্রতিষ্ঠানের যে কোনো সার্ভিস যুক্ত হতে গেলে সময় সাপেক্ষ বিষয়, এখানে অনেক সময় লাগে এবং অনেক কিছু টেন্ডার বা অন্যান্য মানে এখানে স্টেপ বাই স্টেপ কাজ অতিক্রম হয়ে থাকে। সো এখানে বেসরকারি বা প্রাইভেট ব্যাংক নয় যে চাইলে হুট করে একটা মিটিং ডেকে সিদ্ধান্ত হয়ে গেল আর তারপরে ওই সেবাটা যুক্ত হয়ে গেল। সেজন্য আমি বলছি শুধু সোনালী ব্যাংক না, বাংলাদেশের যত এজেন্ট ব্যাংক রয়েছে এজেন্ট ব্যাংকের সকল যত ধরনের এজেন্ট ব্যাংকে যত বেশি সার্ভিস থাকবে, সেবা থাকবে, তত বেশি ওই ব্যাংকে ভালো একটা পজিশনে যাবে। এতে একদম অপরিচিত ব্যাংক হোক বা পরিচিত ব্যাংক হোক, মূলত সার্ভিস থাকার প্রয়োজন রয়েছে। যদি সার্ভিস না থাকে তাহলে এই ব্যাংকের এজেন্ট মালিকের যত টাকাই থাকুক, সুনাম থাকুক বা সার্ভিস মান যতই ভালো দিয়ে থাকেন না কেন, এখানে আপনার অনেক কষ্ট পোহাতে হবে। সেজন্য যে ব্যাংকগুলো মূলত সার্ভিস যুক্ত রয়েছে তারা ভালো কিছু করতে পারবেন। আর যারা হয়তো এজেন্টের সেবার অপেক্ষা করছেন যুক্ত হবে স্টেপ বাই স্টেপ, তাহলে আপনার জীবনের অর্ধেক সময় চলে যাবে। সেজন্য খুব দ্রুত আপনি পাশাপাশি অন্যান্য এটা রেখে আপনি ভিন্ন কোনো চেষ্টা করতে পারেন, কারণ এগুলা সময় সাপেক্ষ বিষয়। আর আপনার জীবনে আপনি যতদিন জীবিত থাকবেন নিশ্চয়ই আপনার জীবন থেকে এই সময়গুলো ফিরে আসবে না। সো আপনার সময়গুলো ফিরে যেহেতু আসবে না, সেগুলোর জন্য আপনি হয়তো আপনি বেটার কোনো অপশন খুঁজে নিতে পারেন। অতীতে যা হয়েছে তার চেয়ে বেস্ট হয় আপনি পরবর্তী সময়ের জন্য সতর্ক হওয়া, মিডিয়া পাড়া বাইকে বলছি। সো সেবা যত বেশি থাকবে তত বেশি সেগুলো মানুষকে সার্ভিস দেওয়া যায় এবং মানুষ সার্ভিসের জন্যই তো ব্যাংকে আসে। কিছু কিছু সার্ভিস যদি না থাকে তাহলে এই ব্যাংকে আসবেই না, আর না আসলে কাস্টমার যত কম থাকবে এজেন্ট মালিকের জন্য অনেক কষ্টের বিষয় হয়ে যাবে এবং লসের বিষয় হয়ে যাবে। সো এ আর আবদুল্লাহ গেমিং আবারও কমেন্ট করেছেন, কাকু আপনি কি দিয়ে ভাত খেয়েছেন? সো আমার মনে হচ্ছে এই এই চ্যানেলটা যে যিনি কমেন্ট করেছেন আমার পরিচিত কোনো ব্যক্তি হবেন খুব সম্ভবত, এবং কমেন্ট যেভাবে করছেন আমি তো আপনাকে চিনতে পারছি না, এবং প্রোফাইল নাম, আপনার নামটা বললে আমার মনে হয় যে আপনার জন্য ভালো হয় এবং আমার জন্য ভালো হয়। সো আপনার যদি আইডেন্টিটি দেন, যদি আপনার যদি সৎ সাহস থাকে বা আপনার পজিটিভ চিন্তা থাকে, আপনি যদি পজিটিভ মাইন্ডের ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনার নাম বলবেন, আশা করি খুবই ভালো হবে এবং আমার জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে। কারণ এখানে লাইভে এসেছি সবাইকে হাস্যোজ্জ্বলভাবে আনন্দের মাধ্যমে যদি কথা বলা যায় তাহলে সবাই হয়তো খুবই ভালো থাকবেন এবং কিছু আমার কাছ থেকে কিছু পাবেন। এখান থেকে যদি হয়রানিমূলক কিছু কমেন্ট করা হয় তাহলে এখানে তো লক্ষ লক্ষ ব্যক্তি, প্রায় সাত লক্ষ ব্যক্তি চ্যানেলে দেখেছেন, যেগুলো নাইনটি পার্সেন্ট ব্যক্তির কাজে আসার জন্য মূলত আমি এই ভিডিওগুলো বা ইনফরমেশন দিয়ে থাকি। এখানে কোনো ব্যক্তিকে আক্রমণাত্মক বা হেয় করার জন্য বা ছোট করার জন্য বা হয়রানি করার জন্য, বিভ্রান্ত করার জন্য মূলত লাইভে আসি না বা এখানে ভিডিও তৈরি করি না। সো মানুষের প্রয়োজনে, অধিকাংশ ব্যক্তির প্রয়োজনে যেন আমার কাজে আসে সেই পরিপ্রেক্ষিতেই মূলত যে কোনো অ্যাক্টিভিটিস থাকে। সো এখানে কক মুরগ দিয়ে আজকে খেয়েছি। সো ইফতার তো করেছি, ইফতারের পর কক মুরগ, দেশি মুরগ দিয়ে ভাত খেয়েছি। আমার পার্সোনাল বিষয় আপনি জানতে চাচ্ছেন, সো আপনার বিষয়ে আমি যে বিষয়ে জানতে চাচ্ছি হয়তো আপনি এড়িয়ে যাবেন বা যাচ্ছেন। কয়েকটা প্রশ্ন করেছি, আসলে উত্তর দিলেই মনে করব আপনি অডিয়েন্স হিসাবে বেশ চমৎকার। আমি একটা ইথিক্যাল সাইবার হ্যাকার, এটাই পরিচয়। সো thank you. So আপনার প্রফেশনটা খুব সহজে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এবং অন্য ব্যক্তিকে ভালো রাখবেন। হ্যাকার তো দুই ধরনের, একটা হচ্ছে মানুষের প্রয়োজনে, আপনি ভালোই জানেন, মানুষের প্রয়োজনে তার সহযোগিতা করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য হ্যাকার হয়ে থাকেন। আরেকজন হয়ে থাকেন যে অন্যের ক্ষতি করেন। সো যারা অন্যের ভালোর জন্য হ্যাকার হয়ে থাকেন তাদের জন্য খুবই রেসপেক্ট, দোয়া, এবং তারা খুব ভালো থাকবেন সব জায়গায় সব সময়। আর যদি নেগেটিভ কোনো কিছু হয়ে থাকে, ক্ষতি করা হয়ে থাকে, ক্ষতি বিষয়ে বিভিন্ন লাইভ করেছি যে আমরা জীবনে কোনো না কোনোভাবে যদি অন্য ব্যক্তিদের ক্ষতি করি, এগুলো নিয়ে আমার পার্সোনাল ফেসবুকে এরকম লাইভ হয়েছে, আইডিতে পেজে লাইভ হয়েছে, যেগুলো আমরা আজ থেকে দশ বছর পরে, বিশ বছর পরে বা মৃত্যুর পরেও সেই সেই ক্ষতি করার কারণে তার পরিণাম আমাদের পেতে হবে, যেগুলো নিউটনের তৃতীয় সূত্রের যে ফলশ্রুতি। সো এখানে নিউটনের তৃতীয় সূত্র বলা আছে প্রত্যেকটা ক্রিয়ার প্রতিক্রিয়া রয়েছে, অর্থাৎ আমরা যা কিছু করব তার ফল কোনো না কোনোভাবে পেতেই হবে। আমি ইথিক্যাল হ্যাকার মানে ভালো হেল্পার হ্যাকার, আমি বুঝতে পেরেছি ইথিক্যাল বিষয়টি। সো আমি অন্যান্য যারা লাইভে রয়েছেন বা থাকছেন, দেখছেন, তাদের ইন্ডিকেট করে, বা লাইভ তো অনেকেই দেখবেন পরবর্তী সময়ে, সো তাদেরকে উদ্দেশ্য করে এবং আপনাকেও ইনক্লুড করে এই বিষয়গুলো শেয়ার করছি। সো এখানে লাইভে হয়তো অনেকেই স্কিপ করছেন, দেখছেন না, লাইভে থাকছেন না। সো আমি হয়তো বিদায় নেওয়ার চেষ্টা করব, পরবর্তী সময়ে লাইভে যুক্ত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি যে ভিডিওগুলো শেয়ার করেছি অতীতে সেগুলো অতি অধিকাংশ ফেজ দিয়ে তৈরি করা, যার কারণে হয়তো অনেকে আমাকে জানেন, চিনেন এবং আমার পার্সোনাল মেন্টালিটি অনেকেই উপলব্ধি করতে পেরেছেন বা বুঝতে পারছেন। সো এভাবেই আমি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে অনলাইনে। সো এখানে আজকে বিদায় নেওয়ার চেষ্টা করব। মূলত আপনাদের সময় নষ্ট করছি না। যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।